আত্মীয় প্রতিবেশী। আমার বুক ভাইটা কান্না, চারিদিকে লাশ আর লাশ, লাশ আর লাশ। আমি how how কইরা কাঁদতে লাগলাম। একটা পাহাড়ের উপরে তাঁবু গাইয়া ট্রেনিং শুরু করলাম। হ্যাঁ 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 হ্যাঁ। এই ট্রেনিং এর সময় বিএসএফ এর ধন বাহাদুর আর ক্যাপ্টেন নিয়োগী একটা অপারেশনে আমরা গেছি। ওই আমাকে কর্নেল তাহের, তার জন্মদিন ছিল, কইলেন যে আমরা আজ ওই পাকিস্তান আর্মির ক্যাম্প দখল করব, কামালপুরের ক্যাম্প দখল করব। আমরা আগাইয়া যাইতেছি, আগাইয়া যাইতেছি, হঠাৎ ধাক্কা ধাক্কা গুলি ছুটে আসলো। একটা গুলি আইসা পায়ে লাগলো। আমি তাহেরে টাইনা একটা একটা দাওয়ায় লইয়া গেলাম। কিন্তু তেনার নিজের শরীরের কথা মনে না কইরা আমাকে আদেশ দিলেন, যাও তোমরা ওই ক্যাম্প দখল করো, আমার কথা তোমাকে ভাবতে হইবে না, যাও। আমাকে পতাকা সারা বিশ্বে পথ পথ কইরা উঠতাছে। এইটাই আমাদের অ্যাচিভমেন্ট। না, সব কাজ আমরা শেষ করতে পারি নাই, দেশটারে পুরোপুরি শত্রুমুক্ত করতে পারি নাই। ওই রাজাকার আর যুদ্ধাপরাধীদের আমরা সাজা দিতে পারি নাই, তারই ফল ভোগ করতেছি আজ, আর তারই ফল ভোগ করতেছি।
কাছে। এ মাটির মৃদঙ্গে ওই তোলে বলে তাথই তাথই, এ মাটির মৃদঙ্গে ওই তোলে বলে তাথই তাথই, বাজে তাই মন্দিরে শাক বাজে তাই মন্দিরে শাক মসজিদে আজান। সজনী শুনবি যদি আয়, এই বাউল মনের এক তারাটায় বাজাই মাটির গান, বাউল মনের এক তারাটায় বাজাই মাটির গান, বাউল মনের এক তারাটায় বাজাই মাটির গান। পঁচিশে মার্চ সারা দেশে পাকিস্তানি আর্মি নামল। মানুষ ভয়ে পালাতে লাগলো। ঝালকাঠি শহরেও চলে এলো বহু মানুষ। সবার মুখে এক কথা, হত্যা হত্যা অত্যাচার। গ্রামে গ্রামে গঠন করা হলো শান্তি কমিটি। আমার বাবা বললেন, এই জায়গাটা এখন আর নিরাপদ নয়। তোমাদের নিয়ে ওরা নানা প্রশ্ন করল। তারপর চলে যাই ভীমরুলিতে পেয়ারা বাগান। মাইলের পর মাইল শুধু পেয়ারা গাছ, দুই সাইডে বাগান, মাঝখানে একটা ছোট্ট ঘাট। মাঝে মাঝে না ওখানেও গোলাগুলি শব্দ পেতাম। আর্মিরা স্পিড বোটে করে ওখানে আসতো, আর সঙ্গে থাকতো ওই দালালগুলো। ওদের নজর ফেলে যায় কচুরিপানার মধ্যে মাথাটাকে এইভাবে ডুবিয়ে কষ্ট করে থাকতাম। আর মাঝে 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 উঠে দেখতাম যে ওরা চলে গেছে কি। এই এইভাবে সারা দিন আমরা কাটিয়েছি। তারপর তারপর সন্ধেবেলা যখন দেখতাম ওরা কেউ কেউ আছে না নেই, তখন আমরা আমরা যশোরের সীমান্তবর্তী এই বাউল মনের এক তারাটায় বাজায় মাটির গান, বাউল মনের এক তারাটায় বাজায় মাটির গান। সজনী শুনবি যদি আয়, এই বাউল মনের এক তারাটায় বাজায় মাটির বাউল। ভারতে আমার অনেক ভালো ভালো চাকরির সুযোগ হয়েছিল, কিন্তু না, আমাদের দেশে গিয়ে কাজ করব। ঝালকাঠি শহর, ওখানে আমি একটা স্কুলে আটান্ন বছর।
হিন্দু মুসলমান গ্রামের নওজোয়ান, হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু গো বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, খুশি হইতাম। হিন্দু গো বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, খুশি হইতাম। ঘাটু গান সারি গান আনন্দের তুফান, ঘাটু গান সারি গান আনন্দের তুফান, গাইয়া বাউলা গান নৌকা দৌড়াইতাম, হারে গাইয়া বাউলা গান আর নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আলিউজ্জামান মা মারা গেছে সেই ছোট্ট থাকে। হ্যাঁ, আব্বাই আবার বিয়া করছে, কিন্তু কিন্তু আপন মা যেমন ঠেহে, ওই সতালো মা তো তেমন ঠেহে না। আমি তো আমি তো ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম তো, কি মনে হইল হঠাৎ হঠাৎ কইলাম, হ্যাঁ এই যে আপনি, হ্যাঁ আপনি আসেন, আমরা সবাই ঘের দিয়া দাঁড়ায় আছি, আপনার কোনো অসুবিধা হইব না, আপনি আমাগো বাবা। আস্তে আস্তে স্পিড বোর্ড আগে গেল। আইসা আইসা না আইসা, আমার মাথায় হাত বুলাই দিল। হ্যাঁ, কি যে ভালো লাগলো, মনে হইতেছিল মনে হইতেছিল বড় আপন, বড় আপন।
তারপর থেকে উনি উনি যত মিটিং করছে, একটা মিটিং বাকি নাই, একটা যেইখানে মিটিং করছে সেইখানে হাজির হয়েছি, যেইখানে মিটিং করছে আমি সেইখানে গিয়ে হাজির হয়েছি। কিন্তু আব্বা আব্বা রাগ করে নাই, ছোট হইলে কি হইব, আরে আব্বাও তো ওনার এই সমর্থন করতো। একবার কি হয়েছে, উনি সবাই ডাকলেন, বুঝছেন, জায়গা কইলেন, শোনো, এই দেশে যদি শান্তিতে বাঁচতে হয় তাইলে সংগ্রাম করতে হইব, সংগ্রাম না করলে হইব না, লড়াই করতে হইব। দেশকে যদি স্বাধীন করতে হয় তাইলে লড়াই করতে হইব। তোমাকে সবাইরে আনসার ট্রেনিং লইতে হইব। আমরা কইলাম, হ্যাঁ নিমু আনসার ট্রেনিং। তারপর শুরু হইতো পিটি। দুপুরবেলা দুপুরবেলাটা খাওয়া দাওয়ার পর শুরু হইতো রাইফেল শুটিং। এই কইরা বিয়াল্লিশ দিন ট্রেনিং, বিয়াল্লিশ দিন ট্রেনিং। তখন যুদ্ধ লাগছে, বুঝছেন তো। আমাগো আমাগো গ্রামে ওই হিমায় সাহেব আইসা কইল, শোনো, আমি তো চোখে দেখি না, খালি মনে আছে কইছিলাম জয় বাংলা। তারপরে তারপরে সেখান থেকে আমার সহযোদ্ধারা আমারে নিয়ে যায় দিঘালিয়া হাসপাতাল। দিঘালিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে বেডে শোয়া দিছে আমার সিআরডিসি বেড। একজন ডাক্তার দেখা কয়, না না, এরে এরে ওষুধ। কিন্তু সকাল থেকে আর বের হতে বাচ্চা গেল।
সেই দিনটা প্রায় প্রায় দুই মাস হসপিটালে ভর্তি ছিলাম, কিছু খাইতে পারি নাই মুখ দিয়া, কিছু না। ওই না কি হয়েছে, একদিন একদিন আমি বইয়া আছি বুঝছেন হাসপাতালে, মন মেজাজ ভালো না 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 না, এই বিভৎস মুখ নিয়ে আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না। স্বাধীন হয়েছে এখনকার পোলা পান্ডা, বেশ সুন্দর স্যুট বুট পইরা আসলো, জামা কাপড় পইরা অফিস যায়, আসা করে সব ভালো লাগে, কিন্তু কিন্তু মাইনসে তো মাইনসের দেখে না। হঠাৎ একদিন ঠিক করলাম যে কি ওই শেখ মুজিবরের সঙ্গে একটু যোগাযোগ করি। তো কি হয়েছে, ঠিক করছিলাম শেখ আজিজের বাড়ি, দেখি হাউ দিয়া কান্দাছে, বলে বাবা নাই। আবার গেলাম নায়কের বাড়ি, বিশ্বাস করতে পারি না তো। কয় না গো বাবা নাই, বাবা চইলা গেছে। দ্বিতীয়বার বাবা হারাইছিলাম, দ্বিতীয়বার আব্বা হারাইছিলাম। কিন্তু এইটাও ঠিক, ওনার কন্যা ওই শেখ হাসিনা না এলে আমাকেও কোনো মূল্যায়ন হইত না, কোনো মূল্যায়ন। আমরা আজও যে বাইচা আছি খাইয়া পইরা ওই ওনার জন্য। আচ্ছা আপনারাই কোন তো সব দোষ কি ওনার? বাকি মন্ত্রীগুলা কি করে? হ্যাঁ, কাজের আগে তো ঘুষের হিসাব করে, নামে বেনামে জমি জায়গা গাড়ি বাড়ি সব। মাইনসে মরুক গিয়া, আমার মাইনসে যেখানে আছে সেইখানেই পইরা গেছে, এইটা তো ঠিক। সুখী হইতা করিয়ে ভাবনা, সেদিন আর পাবো না, ছিল ভাবনা সুখী হইতা। দিন হইতে দিন আসে রে কঠিন, দিন হইতে দিন আসে রে কঠিন, করিবে দিনহীন কোন পথে যাইতা। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
নমস্কার, বাংলা প্রথম থেকে সোমা বলছি। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে এবং বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই যুদ্ধে লাখ লাখ মানুষ নিহত হয় এবং অসংখ্য পরিবার ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তাদের সাহস ও সংগ্রামের কারণে একটি নতুন দেশের জন্ম হয়। এই যুদ্ধের পর বাংলাদেশ পুনর্গঠিত হয় এবং দেশের পুনর্গঠন, পুনর্সংশোধন ও সামগ্রিক উন্নয়নের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। এই যুদ্ধ শুধুমাত্র বাংলাদেশের ইতিহাসে নয়, বরং বিশ্বের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্বীকৃত। আজকের খবর এটুকুনি। নমস্কার।
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।